নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, জগন্নাথের মাসিকে কেনই বা রথের দিন তার বাড়িতে যান ভগবান জগন্নাথ দেব, এ কথাই আজকে আমি আপনাদের সামনে বলবো। শাস্ত্রে বলা হয়েছে, রথস্থ বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথ দেবকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকেও পুণ্যের কাজ হিসাবে গণ্য করেন ধর্মপ্রাণ হিন্দুরা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব শুরু হয়। রথে চেপে মাসির বাড়ি যান জগন্নাথ দেব, সঙ্গে যান বলরাম আর সুভদ্রা। কিন্তু হঠাৎ মাসির বাড়ি কেন এত পছন্দ, সেই মাসির নামই বা কী? বন্ধুরা, বিষ্ণুর পরম ভক্ত ছিলেন কলিঙ্গের রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি গড়ে তুললেন একটি মন্দির, নাম শ্রীক্ষেত্র। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম হিসাবে, কিন্তু মন্দিরে তো বিগ্রহ নেই। রাজসভায় একদিন কেউ একজন বলল নীল মাধবের কথা, ইনি নাকি বিষ্ণুরই এক রূপ। নীল মাধবকে খুঁজতে লোক লস্কর পাঠালেন রাজা। কিন্তু নীল মাধবকে পাওয়া কি অতই সহজ? খুঁজে পেলেন না কেউ, সকলেই ফিরে এলেন। শুধু ফিরলেন না বিদ্যাপতি। জঙ্গলে তিনি পথ হারিয়েছেন। তাকে উদ্ধার করলেন শবরকন্যা ললিতা। এই ললিতার সঙ্গেই প্রেম হয় ব্রাহ্মণতনয় বিদ্যাপতির। ললিতা আবার শবররাজ বিশ্ববসুর কন্যা। ললিতার সঙ্গে বিয়ে হলো বিদ্যাপতির। ওই জঙ্গলেই সুখে বাস করতে লাগলেন তারা। হঠাৎই একদিন বিদ্যাপতি লক্ষ্য করলেন শবররাজ প্রতিদিনই সকালে স্নানের পর কোথাও একটা উধাও হয়ে যান। ললিতাকে জিজ্ঞাসা করে তিনি জানতে পারলেন জঙ্গলের গোপনে নীল মাধবের মূর্তি রয়েছে। সেখানেই যান বিশ্ববসু। নীল মাধবের সন্ধান পেয়ে তো দারুণ খুশি হয়ে গেলেন বিদ্যাপতি। শ্বশুরের কাছে গিয়ে নীলমাধবকে দর্শনের আবদার করে বসলেন বিদ্যাপতি, কিন্তু কিছুতেই রাজি হতে চান না শবররাজ। শেষ পর্যন্ত জামাইকে চোখ বেঁধে নিয়ে যেতে রাজি হলেন তিনি। এদিকে ছেড়ে দেওয়ার পাত্র নন বিদ্যাপতিও। হাতে সর্ষে নিয়ে সারা রাস্তা ছড়াতে ছড়াতে গেলেন তিনি। নীল মাধবকে দেখে নিজেকে আর স্থির রাখতে পারলেন না বিদ্যাপতি। ভক্তি ভরে পুজো দিলেন নীলমাধবের। আর তখনই আকাশ থেকে দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই।
তখনই দৈববাণী হলো, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ। সমুদ্রের জলে কাঠ পাওয়া গেল, কিন্তু হাজার হাজার হাতি, ঘোড়া, সেপাই শাস্ত্রী, লোক লস্কর দিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শেষে কাঠের একদিক ধরলেন শবররাজ আর একদিক ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। তবে সমুদ্র থেকে উঠে এলো সেই কাষ্ঠখণ্ড। এবার শুরু হলো মূর্তি গড়ার কাজ। সেখানেও রয়েছে আর এক গল্প। সেই কাঠ এমনই শক্ত যে কেউ মূর্তি গড়া তো দূরের কথা, কেউ ছেনি হাতুড়ি ফোটাতেই পারল না। তাহলে মূর্তি গড়বে কে? আবার মাথায় হাত মহারাজের। ইন্দ্রদ্যুম্নের সেই অসহায়তা দেখে দুঃখ হলো ভগবানের। শিল্পীর রূপ ধরে স্বয়ং জগন্নাথ দেব এসে দাঁড়ালেন রাজপ্রাসাদের দরজায়। তবে তার একটাই শর্ত, 21 দিনের আগে কেউ যেন তার কাজ না দেখে। কাজ শুরু হলো। ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার ঠক ঠক শব্দ। 14 দিন পর হঠাৎ একদিন রানী এসে দেখেন দুয়ার বন্ধ, কিন্তু ভিতরে কোনো আওয়াজ নেই। অনেকক্ষণ অপেক্ষা করেও কোনো শব্দ না পেয়ে বাধ্য হয়ে দরজা খোলেন তিনি। দেখা যায় বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি। তাদের হাত পা কিছুই গড়া হয়নি। অনুশোচনায় আর দুঃখে ভেঙে পড়েন রাজা রানী। তখনই স্বপ্ন দিলেন জগন্নাথ দেব। বলেন, এমনটা আগে থেকেই ঠিক করা ছিল, তিনি সেই রূপেই পূজিত হতে চান। এরপর থেকে এইভাবেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেন জগন্নাথ দেব। এবার বলবো রথের কথা। জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠানই হল রথযাত্রা। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান তিনজন। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ দেব। এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। মনে করা হয় পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই বাংলায় রথযাত্রার সূচনা। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাঙালিদের কাছে এখন রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেক শুভ অনুষ্ঠান হয় এই দিন, এমনকি খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপূজারও সূচনা হয় এই দিনেই।
পুরীর রাজপথে দুই প্রান্তে অবস্থিত দুই মন্দির, সারা বছরই এখানে দর্শনার্থীদের ভিড় লেগে থাকে। এক প্রান্তে প্রভু জগন্নাথের শ্রীক্ষেত্র, অন্যদিকে রয়েছে গুন্ডিচা মন্দির। এই গুন্ডিচাই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মাসির বাড়ি বলে পরিচিত। এছাড়া পুরীর গুন্ডিচা মন্দিরকে ঘিরে রয়েছে বেশ কিছু লোকশ্রুতি। অনেকেই মনে করেন এই মন্দির আসলে স্থানীয় এক দেবীর, তার নামই গুন্ডিচা। মনে করা হয় তিনি দেবী দুর্গার রূপ। উড়িয়া ভাষায় গুটি বসন্ত রোগকে গুন্ডি বলা হয়। এই দেবী গুন্ডিচা আসলে সেই রোগ নিরাময়ের দেবী। একেই কৃষ্ণ জগন্নাথের মাসি হিসাবে অভিহিত করেন। এই মন্দিরটি চারিদিকে সুদৃশ্য বাগান দিয়ে ঘেরা। অনেকেই তাই এই মন্দিরকে জগন্নাথের বাগান বাড়িও বলে থাকেন। হালকা ধূসর বেলে পাথরে তৈরি এই মন্দিরে কলিঙ্গ স্থাপত্য শৈলীর উৎকৃষ্ট নিদর্শন ধরা পড়ে। মন্দিরের চারটি অংশ, একেবারে অন্দরে গর্ভগৃহ, যেখানে রথের সময় প্রভু জগন্নাথ অবস্থান করেন। বাইরে সমাবেশ দালান ও নাট মন্দির। এছাড়াও রয়েছে একটি ভোগ মণ্ডপ। বাগান ঘেরা এই মন্দিরের চারপাশে উঁচু পাঁচিল চোখে পড়ে। এছাড়াও মন্দিরে দুটি ফটক রয়েছে। পশ্চিম প্রান্তে অবস্থিত একটি বিশাল দরজা। এই দরজা দিয়েই জগন্নাথ মূর্তি রথে থেকে নামিয়ে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করানো হয়। এর ঠিক উল্টো দিকে আরও একটি দরজা রয়েছে। পূর্ব দিকের এই দরজা দিয়েই ত্রিমূর্তিকে পুনরায় রথে তোলা হয়। 7 দিন ধরে প্রভু জগন্নাথের জন্য একাধিক উৎসবের আয়োজন করা হয় এই মন্দিরে। কথিত আছে এই 7 দিন প্রভুর সাথে দেবী লক্ষ্মী সরাসরি থাকেন না, তাই গুন্ডিচা মন্দিরে গোপীদের সঙ্গে লীলায় মত্ত হন জগন্নাথ দেব, যার খেসারত অবশ্য শ্রী মন্দিরে ফেরার সময় দিতে হয় জগন্নাথকে। স্ত্রী লক্ষ্মীর মানভঞ্জন করতে রসগোল্লা নিয়ে আসেন প্রভু জগন্নাথ। এমনই সব লোককথার ভিড়ে জগন্নাথ হয়ে উঠেছেন সকলের প্রাণের দেবতা। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলেই অনেকেই এই বিষয়ে জানতে পারবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো এই ধরনের ভিডিও দেব বা কোনো টিপসের ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
তো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে আমাকে সাহায্য করুন সমস্ত ভিডিও দেখে, কারণ আপনাদের সাহায্য ছাড়া আমি এইভাবে একদমই পথ চলতে পারতাম না। আপনাদের সাহায্যের জন্য আজকে আমি এত দূর আসতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।